নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজ আমরা যাচ্ছি গজলডোবায় ঘুরতে। আমরা যাচ্ছি খোলা গাড়িতে, কেননা আমরা যাতে চারিদিকে প্রাকৃতিক দৃশ্যটা ভালোভাবে উপভোগ করতে পারি। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা এখন ফাইনালি চলে আসলাম গজলডোবায়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরম, মানে এত রৌদ্রের তাপ, তারপরেও এখানে কিন্তু খুব সুন্দর হাওয়া। মানে এখানে যেরকম গরম তেরকম হাওয়া। মানে আপনাদেরকে এখানে আসলে পরে ভালোই লাগবে, খারাপ লাগবে না। মানে গরমও লাগবে, তার সঙ্গে হাওয়াও লাগবে। মানে আমরা এখানে যতক্ষণ ছিলাম আমাদেরকে গরমও লাগছিল, আবার হাওয়াও লাগছিল, কারণ এখানে খুব সুন্দর হাওয়া। ব্রিজে আসার পরে সবাই ফটো সেলফিতেই ব্যস্ত। এখন আমরা যাচ্ছি একটু সাইডে ঘুরতে, মানে দেখি ওই সাইডে কি কি আছে। ব্রিজের থেকে এই সাইডের আবহাওয়াটা আরও সুন্দর। আর আমরা এদিক সেদিক ঘোরাঘুরি করতে করতেই আমাদের চোখে পড়ে গেল ফটোশ্যুট। কয়েকজন আসছে এখানে ফটোশ্যুট করতে। আর এখানে যেমন সুন্দর ফুলের গাছ, তেমন এখানে কিন্তু ফলের গাছও আছে। এই দেখো, এই গাছটা কত সুন্দর আম ধরেছে। এদিক সেদিক দেখতে দেখতেই আমার চোখে পড়ে গেল একটা আম পড়ে আছে। অমনি আমি আমটা নিয়ে খাওয়া শুরু করে দিলাম। এখন আমরা চলে আসলাম দু নাম্বার ঘাটে। এখানে কত সুন্দর সাইকেল, টোটো, অন্যান্য গাড়ি ঘোড়া অনেক কিছু আছে। তোমরা এখানে চাইলে মিনিট অনুযায়ী মানে ঘুরতে পারবে আর কি। মানে এখানে টিকিট দিয়ে দেবে, আর এখানে মিনিট অনুযায়ী তুমি এখানকার ঘোড়া বলো, গাড়ি বা সাইকেল নিয়ে তুমি এই জায়গাটাতে ঘুরতে পারবে। আর আমরা এখন চলে আসলাম দু নাম্বার ঘাটে নৌকা দেখতে। এখানে কিন্তু তোমরা চাইলে টিকিট অনুযায়ী নৌকাতে করে এই জায়গাটাতে ঘোরাঘুরিও করতে পারবে। আমরা ঘোরাঘুরি করিনি, কেননা আমাদের হাতে বেশি সময় ছিল না। তো এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম, তাই আমরা এখন চলে আসলাম আইসক্রিম খেতে। আইসক্রিম খেতে খেতে আমাদের এখন যাওয়ার জন্য রওনা দিতে হবে, কেননা আমাদের অনেকটা লেট হয়ে গেছে। তো আমরা এখন আবারও গাড়িতে উঠে পড়লাম। আর যাওয়ার সময় আমরা একটা কিছু দেখতে পেরেছিলাম এই জঙ্গলে। আমি সঠিক জানি না এটা কী ছিল, আমি তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও দেখো।
তোমরা যদি জানো তো আমাকে কমেন্ট করে জানিও এটা কি প্রাণী ছিল। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।